জলের দাবিতে রাস্তায় নেমে বিক্ষোভ, 19 নম্বর জাতীয় সড়ক অবরোধে উত্তেজনা। তীব্র জল সংকটে ক্ষুব্ধ স্থানীয়রা বৃহস্পতিবার সকালে জামুরিয়া শ্রীপুর মোড়ে 19 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন। বিপুল সংখ্যক মহিলা সহ এলাকার বাসিন্দারা রাস্তায় নেমে পড়ে। বিক্ষোভকারীদের অভিযোগ, গত কয়েক মাস ধরে এলাকায় চরম জলসংকট দেখা দিয়েছে। আগে যেখানে নিয়মিত জল পাওয়া যেত, এখন সেখানেই সরবরাহ অনিয়মিত ও অপ্রতুল। অনেক সময় টানা কয়েকদিন জল বন্ধ থাকে, ফলে নিত্য প্রয়োজনীয় কাজে ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। এই অবরোধের জেরে জাতীয় সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে জামুরিয়া থানার শ্রীপুর ফাঁড়ি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে আশ্বাস দেয় দ্রুত সমস্যা সমাধানে। পুলিশের আশ্বাসের পর অবরোধ তুলে নেওয়া হয় এবং ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হয়।
এই নিচের সেন্টারে 6 মাস থেকে জল পড়ছে না, 6 মাসের বেশি হয়ে গেল। সব জায়গাতে চালু হয়ে গেল, খালি নিচের সেন্টারটাতে বন্ধ। ভোটের সময় কেমন এমনি এমনি করে চলে আসে।
छोड़ दीजिए।
এখন কোনো নেতা, কোনো লিডার আসছে না।
नीचे सेंटर में।
আর কি বলবো, জল চাই আমরা বাস, আর কিছু না।
वोट लेने का हम लोग का रोड बनना चाहिए।
রোড জাম করেছি জলের জন্য। খালি জল চাই আমাদের, বাস আর কিছু না।
दोनों चाहिए।
কোন কোন এলাকাতে জল নেই?
হ্যাঁ?
কোন কোন এলাকাতে জল নেই?
কি? নিচের সেন্টারে। নিচের সেন্টারে।
কি নাম আপনার?
আমার নাম মায়া মাঝি।